প্রাইমারি স্কুলের ছাদের ওপর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে ইলেকট্রিক কানেকশন। সরকারি পিএইচই প্রকল্পের ইলেকট্রিক কানেকশনের সার্ভিস তার টানা হলো কোথা দিয়ে? প্রাইমারি স্কুলের ছাদের রডে। গাছের সঙ্গে নারকেলের দড়ি দিয়ে সেটা বাঁধা হচ্ছে। যে কোনো সময় তো বড় দুর্ঘটনা ঘটতে পারে, কে দায় নেবে? এতগুলো পড়ুয়া রয়েছে সেখানে, মানুষের জীবন নিয়ে ছেলে খেলা চলছে। হুগলির গোঘাট ১ নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পালপুকুর এলাকায় এই ঘটনা। আর এই নিয়ে ক্ষোভ উগড়ে দিচ্ছেন পালপুকুর প্রাইমারি স্কুলের হেডমাস্টার থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষ। মানে সরকারি প্রকল্পের ইলেকট্রিক কানেকশনের তার কিনা একটা প্রাইমারি স্কুলের ছাদের রডের সঙ্গে বাঁধা হচ্ছে। ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে ভয় পাচ্ছেন বাড়ির লোকজন। ইলেকট্রিক দপ্তরের লোকেরা কি বলছেন? তারা বলবেন কি? তারা তো ক্যামেরা দেখে মুখ লুকোচ্ছেন, তারা কোনো কথাই বলতে চাইছেন না। সব মিলিয়ে একদিকে বিক্ষোভ, একদিকে টেনশন। খবরের শিরোনামে এই ঘটনা, এদিকে নজর থাকবে আমাদের।
ইলেকট্রিক লাইন গেছে জল প্রকল্পের, দেখা যাচ্ছে সেই ইলেকট্রিক লাইনে তার টানা হয়েছে, তার বাঁধা হয়েছে নারকেল কাতা দিয়ে। এ তো যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাবে, ক্লাস চলছে স্কুলে।
হ্যাঁ, আমরা তো এ বিষয়ে কিছুই জানি না। ধরুন কখন এটা করেছি, স্কুল আর্টসের পর হয়তো করে গেছে, আমাদের এতদিন দৃষ্টিগোচর হয়নি। কিন্তু আজকে দেখা যাচ্ছে হ্যাঁ, ছাদের উপরে যে রড বেরিয়ে আছে তাতে নারকেল কাতা দিয়ে বাঁধা আছে। কিন্তু এটা যে কোনো মুহূর্তে তো এই নারকেল কাতা কদিন আর থাকবে, জলে রোদে পচে যে নষ্ট হয়ে যাবে। যে কোনো মুহূর্তে ওই কেবল লাইন ছিঁড়ে যেয়ে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এর জন্য কি আমি দায়ী? এটা যে করেছে যদি অতি অবশ্যই যেন আমার স্কুল চত্বরের বাইরে কোনো পার্মানেন্ট খুঁটি গেড়ে এই যেন কেবল তারটা নিয়ে যায়, আমি এর জন্যে আপনার কাছে অনুরোধ করছি।
দুর্ঘটনা না ঘটুক, কিন্তু বাই চান্স একটা ছেলের কোনো দুর্ঘটনা ঘটে গেলে কে দায় নেবে? দায় কি এড়াতে পারবেন আপনারা?
সে দায়ী তো আমরা, হ্যাঁ অবশ্যই। এটা কে বলছেন, এটা খুবই মারাত্মক অপরাধ হয়েছে ওনাদের, যেই করুক এটা যেন অতি অবশ্যই তাড়াতাড়ি অতি শীঘ্র যেন এটা অন্য কোনো বিকল্প পথ তৈরি করে ওরা।
আপনার নাম স্যার?
হ্যাঁ, আমার নাম জগন্নাথ পাল, আমি এই পালপুকুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
দায় আমাদেরকে নিতে হবে। এখন ধরুন আপনার এই যে না কলকাতা দড়ি দিয়ে ইলেকট্রিকের সার্ভিসিং তার বেঁধেছে, এর জন্য আমি প্রতিবাদ করেছিলাম। কন্ট্রাক্টর আমার সঙ্গে তুমুল ঝগড়া। উনি বলছেন যে আপনি বিডিও অফিস চলে যান। আমি বললাম কেন বিডিও অফিস যাব, লাইনটা তো আপনি টানছেন। না, ইলেকট্রিক অফিসের ব্যাপার, আমরা লাইন টানছি। অথচ উনি বলছেন যে এইটাই পারমানেন্ট লাইন। উনি এইভাবে লাইন টানছেন, আমার সঙ্গে প্রচণ্ড ঝগড়া। উনি বললেন যে আপনি বিডিও অফিস চলে যান। আমরা বললাম ঠিক আছে, আমরা বিডিও অফিস যাবো কি কোথায় যাবো আমরা দেখছি, কারণ আমরা তো গ্রামের লোক। যেভাবে রাস্তা ধার দিয়ে আপনার কেবিল লাইনটা না কলকাতা দড়ি দিয়ে গাছের মধ্য দিয়ে টানা হয়েছে, যে কোনো সময়ে আপনার গাছটা ভেঙে পড়বে এবং নারকল কাতা দড়ি দু একদিনের মধ্যেই ছিঁড়ে যাবে। এই রাস্তা দিয়ে স্কুলের ছেলে যাচ্ছে, গবাদি পশু যাচ্ছে, সাধারণ মানুষ যাচ্ছে, স্কুলের ছাদেও বেঁধেছে, সরকারি স্কুলের ছাদ দিয়ে কেবিল লাইন এনেছে।
এই স্কুলের ছাদেও তো বাঁধা হয়েছে।
এত বড় একটা জল প্রকল্প। আমরা যখন সবাই মিলে প্রতিবাদ করছি গ্রামের লোক, তখন কন্ট্রাক্টর আমাদের সঙ্গে ঝগড়া করে সে চাবি দিয়ে চলে গেল।
আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং পার্মানেন্টভাবে যেন ইলেকট্রিকের লাইনটা হয়, আমরা আপনাদের মাধ্যমে আবেদন রাখছি। আমরা এই লাইন আমরা কোনো মতেই থাকতে দেবো না।
কোন অঞ্চল এটা?
এটা আমাদের গোঘাট 1 নম্বর রঘুবাটি অঞ্চলে পালপুকুর গ্রাম।
আপনার নাম?
আমার নাম অপূর্ব অধিকারী, আমি এই গ্রামেরই বাসিন্দা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।